অংশু দাদা, ও অংশু দাদা, বলছিলাম আমার সব পুজোর জিনিসপত্র তোমায় আনতে বলেছিলাম, এনেছো?
কি বল? এই রে, আরে তুই আমাকে আগে মনে করাবি তো, আমি তো ভুলেই মেরে দিয়েছিলাম।
এই দেখো।
কাকে যেন রাখতে দিয়েছিলাম? রাজা, এই রাজা।
হ্যাঁ
হ্যাঁ দাদা ভাই,
বলছি সুমনের পুজোর ডালাটা কোথায় রেখেছিস?
ওর পুজোর ডালাটা কোথায় যেন রাখলাম, মনে হয় ওই প্যান্ডেলের এক পাশে রেখেছি। দাঁড়া নিয়ে আসছি। হ্যাঁ
অংশু দাদা, বলতেছি ওই বলি কথা দোষ হবে, ওই মা সুদর্শন যে ডালা কিনতে কত টাকা নিয়ে গেছে।
খুব পাকা হয়েছিস না?
এই দেখো, আমি বলতেছি না, কিন্তু মা বলতেছে। আর এসব পুজো তো আমাদের দ্বারা দেওয়া হচ্ছে রে, আমার মাসিকে কলকাতা কাজ করো না, আর যা বাড়িতে কাজ করে তার মেয়ের নামে পুজোটা দেওয়া হচ্ছে। আর কি বলবো, বলি কথা দোষ হবে অংশুদা, আর মস্ত বর্ণ, সে বড় বড় বাড়ি, বড় বড় গাড়ি।
তুই যে বলিস তুই কখনো কলকাতা যাসনি?
ওই দেখো, আমি মিথ্যা কথা বললাম কোথায়? আমি তো কখনো যাইনি। কই মাসি, মাসি আমার সব এসে গল্প করে। বলি কথা দোষ হবে বুঝলে অংশুদা, একেবারে রাজকন্যের মতো দেখতে, এই মানে সিনেমার হিরোইন যেমন হয় না, ঠিক একেবারে তেমন। হ্যাঁ, আর বাপের ভালো পয়সা করে আছে জানো? হ্যাঁ, বাপের বেশ পয়সা করে। আমার মাসি ধরে ওই মেয়েটারে, বাচ্চাটারে এত ছোটবেলায় কোলে পিঠে করে মানুষ করেছে।
কে হিরোইনের মতো দেখতে, কার বাবার কত পয়সা আছে, এটা জেনে আমি কি করব? তোর মানে বাজে বকার অভ্যেসটা আর গেল না।
এই যে ডালা। দাদা ভাই আমি আসছি। হ্যাঁ
আয়।
ও অংশু দাদা, যা যা বলেছিলাম সব ঠিক মতো নিয়ে আছো?
তুই যা বলেছিলি তাই এনেছি, এবার খুলে দেখে নে।
আর তো লাল কাপড় আছে, আন্তা সিঁদুর, ফুলের মালা, মিষ্টি, আর সব ঠিক আছে।
কোথায় যাচ্ছিস? কার জন্য এত ডালা সাজিয়ে এত কিছু দিয়ে পুজো দিতে যাচ্ছিস?
বললি কথা দোষ হবে দিদি, এক রাজকন্যা।
হ্যাঁ,
ও অংশু দাদা, আর নামটা লিখে দাও দিনি।
তুই নিজে লিখে নে।
আয় দেখো, আমি যদি লিখে পুরো ঠাকুর প্রতি প্রতি ভরা যাবে কোন, তুমি লিখে দাও, তোমার হাতে নাকা কষ্ট আছে।
কি জ্বালা।
এই যে নাম লিখে দাও।
এই এত কিছু কেনা হয়েছে কার জন্য?
কি নাম?
ওই ঘুঙ্গুর সেনগুপ্ত।
হ্যাঁ,
ঘুঙ্গুর সেনগুপ্ত।
এনে।
বলছি পুজো দেওয়া হয়ে গেলে কি তুমি ভালো মেয়ের মতন বাড়ি ফিরে যাবে নাকি?
তবে নয় তো কি, আমি এই ঠাটা পড়া রোদে আমি একা একা দাঁড়িয়ে থাকবো?
না, তুমি বাড়িতে ফিরবে না। হ্যাঁ, তোমার পুজো দেওয়া হয়ে গেলে আমি তোমাকে এক সময় নৌকা করে ওই পারে বেড়াতে নিয়ে যাব, মনে থাকবে?
না, আমি তোমার সাথে একা একা কোথাও যাব না।
হ্যাঁ যাবে, যেতে হবে।
না। এই হ্যাঁ, ছোট বৌদি, ছোটদা ভাই তোমায় কি বলছিল গো? ছোটদা ভাই? হ্যাঁ, ছোটদা ভাই বলছিল কত বড় লাইন পড়েছে, ওটাই বলছিল।
তাই না, কত বড় লাইন সত্যি। এই যে ছোট বৌদি, আমরা কিন্তু সব বুঝতে পেরেছি ছোটদা তোমায় ঠিক কি বলছিল।
এই যে, আমিও কিন্তু সবটা শুনেছি। বলবো কি কি বলছিল?
এ মা,
সেটা কি? হ্যাঁ, পুজোর লাইনে দাঁড়িয়ে এত হাসাহাসি কিসের? চুপ করে দাঁড়াও।
না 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 না
এই সর্বনাশ করিস না ভাই, আমার এতগুলো লোকের খাবার নষ্ট করিস না।
আরে আরে তোমার হলোটা কি বলো তো? মানেটা কি? আমি কি খারাপ রান্না করি নাকি?
হ্যাঁ, এই অংশু, গায়ের আর সকলে না জানুক, তুই তো তোর ছোট কাকার এই রোগের কথাটা জানিস। হ্যাঁ, ওর রান্নার ঠেলায় বাড়ির সকলের প্রাণ ওষ্ঠাগত। আজ একটা পরবের দিন, গায়ের সকলে যদি খেতে না পায় তাহলে বনবিবির অভিশাপ লেগে যাবে না? হ্যাঁ, ওর এই রান্নার ঠেলায় কত লোকের সঙ্গে যে আমাদের সম্পর্ক নষ্ট হয়ে গেছে তার ঠিক নেই। একবার আমার এক প্রাণের বন্ধু আমাদের বাড়িতে এসেছিল, তা আমার এই ছোট ভাইটি ভালোবেসে তাকে ঘুগনি রান্না করে খাইয়েছিল। সে খাবে না, কিছুতেই খাবে না, কিন্তু জমদূতের মতো তার পাশে দাঁড়িয়ে থেকে কড়া পাহারায় ঘুগনিগুলো তাকে খাওয়ালো। আর সেই যে আমাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করে চলে গেল, আর কোনোদিন এমুখো হয়নি। আমার ফোনও ধরেনি কোনোদিন। কেন জানিস?
কেন শিবুদা?
পরে আমরা সেই ঘুগনি খেয়ে দেখেছিলাম, একবারের জায়গায় 10 বার নুন দিয়ে দিয়েছিল।
হ্যাঁ, 10 বার নুন দিয়েছিলাম। এবার তুমি দেখো, আমি রান্না এমন একটা এক্সপেরিমেন্ট করবো না যে কোনো মানুষ আজ অব্দি কখনো খায়নি। দে তো এবার।
তোর পায়ে পড়ি ভাই, এটা করিস না, এই সর্বনাশটা করিস না।
তুমি যদি আমাকে রান্না করতে না দাও তাহলে আমিও তোমায় যাত্রাপালা করতে দেবো না।
হ্যাঁ,
হুম, আমার রান্না খারাপ, খারাপ আমার রান্না। আর তোমার যাত্রাপালা তার বেলা বুঝি কিচ্ছু নেই। হ্যাঁ দে তো।
করিস না, করিস না ভাই, তোর পায়ে পড়ি, করিস না,
ওটা দা না।
ছেড়ে দে না বাবা, শোন না, শোন, এই হ্যাঁ
আরে দাদা, দাদা জল, দাদা শোনো, দাদা শোনো, দাদা, দাদা আমার খিচুড়িতে আরে
আরে না না, কিছু হবে
আরে আরে
আমার,
না তো।
ও সোমু কাকু শোনো, আরে
আরে আরে দূর বাবা, সরো তো, হবে না। আরে দে দে দে, বেসনটা দে।
ও সোমু কাকু বলছিলাম শোনো না, শোনো না, বলছি এদিকে এসো, এদিকে এসো, কথা আছে।
আরে কি মুশকিল, তুমি বুঝতে পারছো না কেন?
আরে এসো না, এসো না, বলছি ওখানে বড্ড গরম, আগুনের তাপ না, তুমি কি করবে? তুমি ওদিকে চলো। ও এসো এসো।
আরে না, কখনো না।
আরে আরে না সোমু কাকু, আরে কি করছো?
আরে না দাদা, তুমি ছাড়ো না, বেসনটা দে না, ধর বাবা। আরে বুঝতে পারছো না বেসন।
কি করছো?
আরে যা গেল গেল গেল, যা,
দাঁড়াও দাঁড়াও, পুরো বেসনটা ঢেলে দিই। আর লাগবে না, বেসনটা দিয়ে দিলাম, জলটা তো এক্ষুনি টেনে নেবে। এরপরে দেখো না, খিচুড়ি আর বেসন জমাট বেঁধে যা হবে না।
আমার পিন্ডি তৈরি হবে। শেষ করে দিলে, এতগুলো লোকের খাবার শেষ করে দিলে, এতগুলো লোকের খাবার শেষ করে দিলে। আরে কেউ এসে এখান থেকে সরাও না।
কে সরাবে আমাকে? হ্যাঁ, যে আমায় সরাতে আসবে না তার মুখটা করে গরম খিচুড়ি ছুঁড়ে মারবো।
এ দাদা ভাই, দেখছিস তো কি হচ্ছে, যা সামলে গিয়ে এবার।
আমার হাতে আর কিচ্ছু নেই।
আরে হাতে কিছু নেই বললে হবে, সব তো শেষ হয়ে গেল।
সকাল থেকে না আমি ঠিক এই ভয়টাই পাচ্ছিলাম।
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হয়েছে।
এই হ্যাঁ রে, কি হয়েছে বল দেখিনি? ওই রান্নার ওখান থেকে আওয়াজ আসছে না, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ গো মেজদি,
এ কি হয়েছে বলো দেখিনি? আমি তো ঠিক বুঝতে পারছি না। ওই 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 শোনো, ভাসুর ঠাকুরেরও আওয়াজ পাওয়া যাচ্ছে।
সর্বনাশ করছে, কোন গন্ডগোল পাকালো নাকি? হ্যাঁ, এই ছোটখাটো আওয়াজ শুনতে পাচ্ছিস না? চল শিখে চল, দেখি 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 দেখি।
চলো চলো চলো।
আরে আমি আমার খিচুড়ি না, আরে তুমি কি, আরে মহা মুশকিল।
কতবার করে পই পই করে বার করলাম, নষ্ট করে দিলি তো। হ্যাঁ, নষ্ট করলি। এই বছরের একটা দিন অংশু সবাইকে খাওয়ায়, তুই এত লোকের খাবার নষ্ট করলি।
আমি নষ্ট করলাম খাবার? নষ্ট করা কাকে বলে তুমি জানো? তুমি নষ্ট করবে, তুমি সব মাটি করবে। যাত্রাপালা যখন হবে তখন সংলাপটা ভুলে যাবে, সবার আনন্দ মাটি করবে তুমি, বুঝেছ?
এই হ্যাঁ, নিজের চরকা তেল দিকে যা।
এই শোনো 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 দাদা শোনো, তুমি নিজের চরকা তেল দাও। গুলবাজ দাদা কোথাকারে।
এই আমি গুলবাজ?
হ্যাঁ গুলবাজ তো।
তুই কি? তুই কি? তুই একটা শিম্পাঞ্জি।
এই দেখো,
হ্যাঁ, শিম্পাঞ্জির মতো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে। খাবো না আজকে, আমি খাবো না, আমি অনাহারে থাকবো।
হবে না, থাকো তুমি অনাহারে থাকো।
হ্যাঁ থাকবো, থাকবো, হ্যাঁ মরবো আমি, না খেয়ে মরবো, গায়ের লোক না খেয়ে মরবো আজকে, আজকে কেউ খেতে পারবে না।
দেখো কিরকম হয় খাবার।
হ্যাঁ ওই খাবার পিন্ডি চটকেছো।
আচ্ছা পিন্ডি চটকে দেখো খাবারটা কিরকম।
হ্যাঁ আবার খাবার।
হ্যাঁ রে অংশু, ওই রান্নার ওখানে কি হয়েছে বল দেখিনি? আর দু ভাইয়ে মিলে ষাঁড়ের মতো গোতাগুতি করছে কেন?
ছোটকা রান্না করছে।
মেজমা, মেজমা দেখো না ছোটকা কি করছে। এক কড়াই খিচুড়ির মধ্যে আধ কড়াই বেসনের গুঁড়ো মিশিয়ে দিয়েছে। না আবার বলছে এটাই নাকি স্পেশাল খিচুড়ি।
সব বোনাস করেছে।
দেখেছো দেখেছো, ভালো লাগে না, ভালো লাগে না মেজদি, সেই ফের এক কাজ।
বাবু তো চুপ কর দেখিনি, এদিকে আয়। ছোট ঠাকুরপো।
এই তো মেজ বৌদি, মেজ বৌদি তুমি এদিকে এসো তো।
এদিকে এসো।
আরে তুমি এদিকে এসো না, দেখো মেজ দাদা কি করছে।
এদিকে এসো।
মেজ বৌদি তুমি এদিকে এসো, তুমি এদিকে এসো, দেখো মেজ দাদা কি করছে। আমি একটা এক করে খিচুড়ি বানাচ্ছি বলে ওনার কিরকম গাত্রদা হচ্ছে দেখো। হ্যাঁ বুঝতে পারছে তো, এই খিচুড়িটা যখন হবে তখন সবাই খিচুড়িটা খেয়ে একেবারে
অক্কা পাবে, অক্কা অক্কা। এই আমি তোমাকে বলে রাখলাম মেজ বউ, এখনো সময় আছে, যদি পারো একে সরাও এখান থেকে।
আর ছোট ঠাকুর এদিকে এসো, এদিকে এসো, এসো, চলে এসো দেখি।
আরে মেজ বৌদি তুমি মেজ দাদার কথা শুনে তুমি জানো না যে মেজ দাদা সবসময় আমাকে হিংসা করে?
দেখো আমি এখন ভোগের খিচুড়ি রান্না করব। হ্যাঁ তুমি যদি এখানে থাকো তাহলে আমি রান্না করবো না, আমি ঘরে চলে যাবো, বাস আর আসবো না।
ও মেজ বৌদি, হ্যাঁ মেজ বৌদি তুমিও আমাকে, ও মেজ বৌদি কেন
তুমি যাবে না? যাবে না? যাবে?
ও তুমি মেজ দাদার কথা শুনে, এই যে এই যে এক মাকে না, এক মাকে শীত যায় না। হ্যাঁ এরপর তো যাত্রাপালা শুরু হবে। হ্যাঁ এবার যাত্রাপালার মঞ্চে যদি কোনো ভুল হয়েছে তখন না তোমাকে সোজা করে ধরবো, হিড়ির হিড়ির করে মঞ্চ থেকে টেনে নেবো।
যা ওই আনন্দে থাকে যা।
যা যা যা।
কথা বলে না, গাছে কাঁঠাল গোপের তেল।
আরে যাও না, আয় আয় চল চল চল, ভোগের জিনিসপত্র দে
আরে নিয়ে তো যাবি, কিন্তু কি করছে দেখো। আরে যাও যাও।
যা যা,
দেখিনি, এদিকে দে, এইদিকে দে, ভোগের জিনিসপত্রগুলো সব দেখি।
রান্না করতে আমাকে নাকি টেনে নামিয়ে দেবে।
দেখো জল দাও, না না চাল দাও।
আরে আমার যাত্রাপালা দেখার জন্য লোকে ভিড় করে আসে, হয় নামিয়ে দেবে। এই শকুন্তলা চল।
আয় শকুন্তলা।
হ্যাঁ হ্যাঁ মেজমা।
এখানে এখন ভোগের খিচুড়ি রান্না করতেছি, কাউকে হা হা হি কথা বারণ করা আমার অসুবিধা হচ্ছে।
ও ও
এখানে থাকতে আমার বয়ে গেছে। আমি কি সাত করে এখানে আছি নাকি? ওই নেহা তো জিনিসপত্র নষ্ট করছিল সমুটা, তাই, তা না হলে।
আমি চলে যাচ্ছি, বুঝলি শকুন্তলা? হ্যাঁ, দেখিস দুপুরে ভোগের খিচুড়ি খেতে কেউ যেন আবার আমাকে ডেকে না পাঠায়। হ্যাঁ।
মেজমা, মেজমা, ও মেজমা, কি বলে গেল কাকা?
কাকার হাতে লেগেছে। জল দাও, জল দাও, জল দাও, ভালো করে জল দাও।
ও বৌদি, শিগগিরই এসো, আমার মনে হয় জামাই বাবা এসছে।
ও হ্যাঁ, এখনই তো আসার কথা ছিল। এই তুমি দাদাকে ডাকো, আমি দেখছি।
যাচ্ছি যাচ্ছি। ও দাদা, ও ঘুমো, শিগগিরই নেমে এসো, দেখো কে এসছে।
আরে উর্বিশ, এসো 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 এসো, তোমার জন্য ওয়েট করছিলাম আমি।
হ্যাঁ আচ্ছা, ঘুঙুর বলেছে তো যে আজ আমি আমার ক্লাবে ব্যাচেলার্স পার্টি দিয়েছি।
হ্যাঁ বলেছে, এসো না এসো।
আরে Urbish, welcome welcome.
Yes uncle.
তা ওইদিকে বিয়ের প্রিপারেশন কেমন চলছে বাড়িতে?
হ্যাঁ মানে বাবা মা রিলেটিভরা সবাই মিলে অ্যারেঞ্জ করে ফেলছে, কিন্তু আমাকে কোনো রকম রেসপন্সিবিলিটি দেওয়া হয়নি।
আচ্ছা, তো কাল থেকে তো একদম ফুল অন প্রিপারেশন শুরু সব।
হ্যাঁ।
তা সঙ্গীতে বন্ধু বান্ধবদের ডাকা হয়ে গেছে?
ও মানে বন্ধু বান্ধবরা সবাই বলেছে যে ওরা আসবে, এখন বাকিটা
বলছি আর দুদিন পরে তো বিয়ে, কাল থেকে আবার সবকিছু শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
বলছি যে আজকে পার্টিতে না গেলেই।
আর মানে আঙ্কেল আপনি প্লিজ কোনো চিন্তা করবেন না, আমি নিজে ওকে পৌঁছে দিয়ে যাব। আসলে বুঝতেই তো পারছেন যে আজকে আমাদের ব্যাচেলার্স পার্টি, তো বন্ধুরা খুব রিকোয়েস্ট করেছিল, তাই আর কি।
Hello Urbish.
Hello, are you ready?
Yes. কেন আমায় দেখে মনে হচ্ছে না?
উর্বিশ প্লিজ বসো তুমি। এই লক্ষ্মীদি, ও কিন্তু বেশিক্ষণ থাকবে না, তুমি ওকে কি দেবে বলছিলে?
না না, জামাইকে কিন্তু আজকে আমার কাছে খেয়ে যেতে হবে। গরম গরম লুচি ভাজি না করতে পারবে না কিন্তু।
লুচি এখন না না মানে ইম্পসিবল, প্লিজ মানে একটু বোঝার চেষ্টা করুন, কারণ আজকে পার্টি আছে একটু বাদেই, কি করে।
ঠিক আছে, মানে কিছু একটা মুখে দিতেই হবে, দাঁড়াও আমি আসছি।
দাঁড়া দাঁড়া লক্ষ্মী, আমার যেটা মনে হয় তুমি ওর জন্য একটু জুস আনো।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, আমি আনছি।
উর্বিশ, মেক ইয়োরসেলফ কমফোর্টেবল।
হ্যাঁ
হ্যাঁ, টেক কেয়ার।
উর্বিশ, তুমি ফ্রুট জুসটা খাও, আমি ওপরে যাচ্ছি, সবাই ওয়েট করছে তোমাকে মিট করবে বলে। তোমার হয়ে গেলে তুমি চলে এসো।
আরে না না, আমি ফ্রুট জুস খাবো না, চলো তোমার সঙ্গে যাই।
আচ্ছা চলো।
ও জামাই বাবা, দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এসো এসো। এই জুসটা তোমাকে খেতেই হবে। হ্যাঁ, না খেলে চলবে না, না খেলে কিন্তু আমি খুব দুঃখ পাবো বলো। এই নাও, এটা আমপানা বানিয়েছি তোমার জন্য, খেয়ে দেখো। খাও না, খাও।
ও মা, নাই নিয়ে গেছে। চলো ঢুকি। তুই মারে ধাক্কা দিলি কেন?
এই তুই আমার ঠেললি কেন? ঠেললি কেন বল? তুইও লাইনে দাঁড়িয়েছিস, আমিও লাইনে দাঁড়িয়েছি, ঠেললি কেন?
ঠেলবনি ঠেলবনি, তুমি একবার লাইন দিয়ে পুজো দিতেছো, তোমার ছেলে একবার লাইন দিয়ে পুজো দিতেছে, বললে আবার কেন হাসছে কি? হ্যাঁ
আমরা কিছু বুঝি না নাকি? পেছনে লাইনে থাকা লোক লাইনে দাঁড়াবে না বলে তোমার ছেলের হাতে পুজো দেওয়াচ্ছে।
তাই না তাই, তোর মাথা আর আমার মন। হ্যাঁ না দেখি শুনে কথা করছে।
ও মা, এরা কিন্তু অনেকক্ষণ পটপট পটপট করে কথা বলতে যাচ্ছে, আমার বোমো তাহলে গরম হয়ে গেছে। বল তুমি।
না শোনা আমার বোমো তাহলে গরম। আসো গোপাল, আসো তুমি।
লাইনে ঢুকবে না, আমরা কি অন্ধ? দেখতে পাচ্ছি না ভাবতেছো? হ্যাঁ, সব তখন থেকে দেখতে পাচ্ছি আমরা বারবার লাইনে ঢুকছে।
দুজন আলাদা আলাদা লাইনে পুজো দিতেছো, একই বাড়ির লোক। যাও পেছনে দাঁড়াও, যাও।
মগার মূল আমি পেছনে দাঁড়াবো, বাদে মেয়েদের পেছনে দাঁড়া, তোর পেছনে গিয়ে আমি যে দাঁড়াবো। ও মা, লাইনে এসে গেছো তুমি, লাইনে যাও, আমি অংশটা দেখে বললে কথা যাচ্ছি।
যাও ডেকে আনো তুমি।
জানো না কি হয়েছে এখানে? আমি নাকি এখন পুজো নাকি দিয়ে দিচ্ছি, ওই মেয়েগুলো পটপট করে বলছে, তুমি বলো আমার মা জায়গায় লাইন আছে, সেখানে আমি আবার নতুন করে লাইন দেওয়া কেমন? এই যে এই মেয়েগুলো পটপট পটপট করে কথা বলছে না, বোমো তাহলে আবার গরম করে যাচ্ছে না।
আরে ভীষণ বাজে মেয়ে, লাইনে সকাল থেকে দাঁড়াইছি বাবা, আমাদের লাইন থেকে আমার ছেলেটাকে হাত ধরে বের করে দিয়েছে। তুমি দেখো কেমন
পটপট করে ঝগড়া করছে, পটপট করে ঝগড়া করছে এখন। আমার মেয়ে গেছে, আমি আমার
দাঁড়াও, শোনো আমার কথা শোনো। ওকে ওর মাসি পুজো দিতে দিয়েছে, ওর মাসি কলকাতায় থাকে, জানো তো তোমরা।
তাহলে ওরা লাস্টে গিয়ে লাইনে দাঁড়া, আমরা এখানে ওকে ঢুকতে দেবো।
আমি নাকি পেছনে গিয়ে দাঁড়াবো, কথা শোনো মেয়ে। হ্যাঁ, পেছনে দাঁড়াবে আমি। তুই কি দাঁড়াচ্ছিস? তুই কি দাঁড়াচ্ছিস? কিছু বলবি আমার নাকি?
পুজো দিতে।
হ্যাঁ কি? পুজো তুমি পুজো দাও কিনা ঔষধ দেখি কি বলে। তুমি দাও দেখিনি? হ্যাঁ তুমি দাও।
তুমি পুজো দাও, কিন্তু ওরা লাইনে দাঁড়াতে দেবো।
আরে না না, আমি আমি আমি
তুমি পুজো দাও, আমার লাইন আছে। তুমি অটো দেখি অনেকক্ষণ বসে অনেকক্ষণ বসে দেখি।
আরে আমি কি করে?
তুমি পুজো দাও, আমি তো তাই তো ভয় দিতে আমি দাঁড়িয়ে আছি, বললে কোন দোষ হবে? বলে দাঁড়িয়ে আছি, তুই পুজো দেখি কে কি করতেছে। হ্যাঁ পুজো দাও দেখিনি।
ঠাকুরমশাই, এই পুজোটা দিয়ে দিন।
হ্যাঁ বাবা, কার পুজো?
ওই দেখুন না, নাম লেখা আছে, কলকাতা থেকে কেউ পাঠিয়েছে।
ভঙ্গুর সেনগুপ্ত?
হ্যাঁ হ্যাঁ, ওই নামই পুজো হবে।
কিন্তু গোত্র কই? গোত্র ছাড়া অপুজো হবে কি করে?
গোত্র? গোত্র লিখিসনি? গোত্র
এই ফেলেছে, ও তো আমি জানি না। আর দাঁড়াও, বড়মাসিকে ফোন করতে হবে, দাঁড়াও, ও ভেবে থেকে জানতে পারবো নি, চট করে জেনে নেবো আমি।
এত ভুলে মেরে দিয়েছিল, তো ফোনে পয়সা নেই গো।
পয়সা নেই?
না।
কি জ্বালা। নাম্বার বল।
একজন একা আছে দেখো।
আসি। হ্যাঁ
চল।
এই নে কথা বল।
ও তুমি কথা বলো।
আমি?
হ্যাঁ তুমি কথা বলো না।
আরে আরে আমি চিনি না।
আর বলো না, কোনো অসুবিধা হবে না।
হ্যালো।
হ্যাঁ হ্যালো।
তোমার ডাকে গরান বনের ফাঁকে সুন্দরী গাছ সোনার থালায় সাজায় বরণ ডালা, কুন্দ ফুলের মালায় সাজায় কুন্দ ফুলের মালায়।
আমি যেই হই আপনি আপনার গোত্রটা বলুন।
মা কি বললে? ও বাপি কিছু বুঝতে পারছি না, একটু বলো না আরেকবার।
কাশ্যপ, কাশ্যপ বললাম তো।
কেশব গোত্রা।
আবার?
পুজো দেওয়ার এত শখ, অথচ নিজের গোত্রটা বলতে পারছেন না, মানে জানেনই না।
কি বললেন? কে আপনি? How dare you!